8ই জুন 1924 পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো হতে চলেছিল অবিস্মরণীয় এক ঘটনার সূচনা। নোয়েল ওডেল নামক এক ব্রিটিশ পর্বতারোহী তার দুই সহযাত্রী বন্ধুকে এভারেস্টের চূড়ার খুব কাছাকাছি পৌঁছে যেতে দেখলেন। উত্তেজনায় আনন্দে টগবগ করে ফুটছিলেন তিনি। আর কিছুক্ষণের মধ্যেই রচিত হতে চলেছে প্রথম এভারেস্ট বিজয়ের বিজয়গাথা। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে যাবে তার দুই বন্ধুর নাম, সাথে তারও। এই বিজয়যাত্রায় তারও অবদান কম নয় কিছু। নোয়েল ওডেলের এই দুজন বন্ধুর নাম তেনজিং নোরগে বা এডমন্ড হিলারি নয়। প্রথম এভারেস্ট বিজয়ী তাহলে কারা? তেনজিং নোরগে ও এডমন্ড হিলারির প্রায় 30 বছর আগে কারা উঠেছিল এভারেস্টে? প্রিয় দর্শক, সার্চিং সিক্রেটসে সকলকে স্বাগতম। এভারেস্ট, মাউন্ট এভারেস্ট, উচ্চতা 8848 মিটার, অবস্থান নেপাল। 1852 সালে মাউন্ট এভারেস্টকে সর্বপ্রথম পৃথিবীর উচ্চতম শৃঙ্গ হিসাবে স্বীকৃতি দেওয়া হলো। এর আগে পর্যন্ত কাঞ্চনজঙ্ঘাকে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মনে করা হতো। আধুনিক পদ্ধতিতে উচ্চতা পরিমাপ করে সর্বোচ্চ শৃঙ্গের স্বীকৃতি পেল এভারেস্ট এবং সাথে সাথেই সে সমগ্র বিশ্ববাসীর আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হল। অজানাকে জানা, অচেনাকে চেনা এবং অদেখাকে দেখার ইচ্ছা মানুষের চিরকালের। তাই এভারেস্ট বিজয়ে মানুষের আগ্রহ অপরিসীম। কিন্তু 1852 সালের এভারেস্টের সর্বোচ্চ শৃঙ্গের স্বীকৃতি লাভের পর কেটে গেছে কয়েক দশক, তবুও কেন এভারেস্ট বিজয় সম্ভব হয়নি মানুষের? ডেথ জোন, এভারেস্টের 8000 মিটার উচ্চতার উপরের অঞ্চল ডেথ জোন বা মৃত্যু উপত্যকা নামে পরিচিত। ডেথ জোনে লাইফ এক্সপেক্টেন্সি 21 আওয়ার্স, অর্থাৎ ডেথ জোনে কোনো মানুষ কোনো অক্সিজেন সিলিন্ডারের সহায়তা ছাড়া বেঁচে থাকতে পারে মাত্র 21 ঘন্টা।
গাছপালা বা কোনো আণুবীক্ষণিক জীবেরও দেখা পাওয়া যায় না এভারেস্টের উপরের দিকের 2000 মিটারে। এক কথায় এভারেস্ট বেঁচে থাকার পরিবেশ নয়। আজ পর্যন্ত মাত্র 6000 মানুষই এভারেস্ট বিজয় করতে পেরেছেন এবং অবশ্যই তাদের জীবনকে বাজি রেখে। কিন্তু জীবন বাজি রাখতে হবে জেনেও এভারেস্ট জয়ের এই দুর্নিবার নেশা কেন মানুষের? 1924 সালের মাউন্ট এভারেস্ট বিজয়ে রওনা হওয়া ব্রিটিশ পর্বতারোহী দলের সেই দুজন সদস্যের নাম, আমাদের গল্পের সেই দুজন নায়কের নাম জর্জ ম্যালোরি এবং অ্যান্ড্রু আরভাইন। নোয়েল ওডেল যাদের দূর থেকে এভারেস্টের খুব কাছাকাছি পৌঁছে যেতে দেখেছিলেন। নোয়েল ওডেল ছিলেন ম্যালোরিদের থেকে কয়েক হাজার মিটার নিচে সাহায্যকারী পর্বতারোহীর ভূমিকায় বা সাপোর্টিং রোলে। খুব ক্ষুদ্র দুটো আকারকে এভারেস্টের প্রায় চূড়ার কাছাকাছি পৌঁছে যেতে দেখে তিনি আনন্দে লাফিয়ে উঠেছিলেন। ওডেল তখনও জানতেন না তিনি শেষবারের মতোই তার দুই সহযাত্রী বন্ধুকে জীবিত দেখছেন। জর্জ ম্যালোরি। ম্যালোরি ছিলেন অভিজ্ঞ পর্বতারোহী, প্রথম বিশ্বযুদ্ধের সেনাবাহিনীতেও কাজ করেছেন। অপরদিকে অ্যান্ড্রু আরভাইন বা স্যান্ডি আরভাইন ছিলেন তুলনামূলক কম অভিজ্ঞ। 1924-এর ব্রিটিশ পর্বতারোহী দলে যোগদান করার সময় ম্যালোরির বয়স ছিল 37। অপরদিকে আরভাইন ছিলেন মাত্র 21 বছর বয়সী যুবক। 1924 সালের 8ই জুন তারা সত্যিই কি এভারেস্ট চূড়োয় পা রাখতে পেরেছিলেন? তেনজিং নোরগে ও এডমন্ড হিলারির আগেই কি এভারেস্ট বিজয় করেছিলেন ম্যালোরি ও আরভাইন? পর্বতারোহণের ইতিহাসে, এভারেস্টের ইতিহাসে সবথেকে বড় অমীমাংসিত রহস্য এটাই।
নোয়েল ওডেল ম্যালোরি বা আরভাইনকে শীর্ষে চড়া দেখতে পাননি, কারণ ততক্ষণে খারাপ আবহাওয়া তার দৃষ্টিপথ ঢেকে দিয়েছিল। কিছু মিনিট পর যখন আবহাওয়া ঠিক হলো, তখন তিনি আর তাদের দেখতে পাননি। ওডেল ম্যালোরিদের যেখানে দেখেছিলেন সেই জায়গা বর্তমানে সেকেন্ড স্টেপ নামে পরিচিত। সমুদ্রতট থেকে ৮,৮৪৮ মিটার উচ্চতায় অবস্থিত এভারেস্ট কোনো ট্যুরিস্ট স্পট বা ঘুরতে যাওয়ার জায়গা নয়। এখানের তাপমাত্রা থাকে -20 ডিগ্রি সেন্টিগ্রেড গ্রীষ্মকালে এবং শীতকালে -30 ডিগ্রি সেন্টিগ্রেড। বরফে ধস নামে প্রায়শই ঘন্টায় ১৭৫ মাইল বেগে ঝড় বয়। এই ঝড়ের গতিবেগ হ্যারিকেন ঝড়ের দ্বিগুণ। অতএব ওডেলের দেখতে পাওয়ার কিছুক্ষণের পরেই খারাপ আবহাওয়ার কারণে ম্যালোরি ও আরভাইন যে মৃত্যুবরণ করেছিলেন সে বিষয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই। কিন্তু প্রশ্ন হল, তারা কি এভারেস্ট চূড়ো জয় করে নামার পথে মৃত্যুবরণ করেছিলেন, নাকি এভারেস্ট বিজয়ের আগেই তারা মৃত্যুবরণ করেন? সেকেন্ড স্টেপ বা দ্বিতীয় ধাপ এভারেস্টের নর্থ ইস্ট রিজে উত্তর পূর্ব দিকে অবস্থিত সেকেন্ড স্টেপ আজও এভারেস্টের কঠিনতম পথ। এটা এতটাই কঠিন যে বর্তমানকালের পর্বতারোহীরা সেকেন্ড স্টেপ পেরোনোর জন্য ল্যাডার বা মই ব্যবহার করেন। ম্যালোরির পর্বতারোহণ দক্ষতা ছিল যথেষ্টই, কিন্তু ওডেলের দেখার কয়েক মিনিটের মধ্যেই তারা সেকেন্ড স্টেপ পেরিয়ে এভারেস্ট চূড়ায় পৌঁছে গিয়েছিলেন, এটা কিছুটা বিতর্কের সৃষ্টি করে। আমরা সেই সময়ের কথা বলছি যখন টেলিভিশন অবধি আবিষ্কার হয়নি। পর্বতারোহণের আধুনিক পোশাক, সহায়ক যন্ত্রপাতি কোনোটাই সে সময় ছিল না। যদিও ম্যালোরি ও আরভাইন সুসজ্জিত ছিলেন উল ও সুতির বহুস্তরীয় পোশাকে, তবে অনেকের মতে যা পর্বতারোহণের জন্য আরামদায়ক ছিল না। তাই কিছু মানুষের মতে ম্যালোরি ও আরভাইন এভারেস্ট চূড়া জয় করতে পারেননি।
তবে অনেকেই মনে করেন নানান প্রতিকূলতা থাকলেও ম্যালোরি ও আরভাইনের পক্ষে এভারেস্ট চূড়া জয় করা অসম্ভব কিছু ছিল না এবং এর সপক্ষে অনেক যুক্তিও আছে। অনেকেই মনে করেন ম্যালোরি ও আরভাইন একে অপরকে মই হিসাবে ব্যবহার করে উপরে উঠতে পারেন। ম্যালোরি এর আগেও নিজের সফর সঙ্গীকে হিউম্যান ল্যাডার বা মানব মই হিসাবে ব্যবহার করেছেন অনেক পর্বত অভিযানে। যদিও দুর্গম এভারেস্টে হিউম্যান ল্যাডার ব্যবহার করা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, তবে 1960 সালে এই বিতর্কের অবসান হয়। 1960 সালে চীনদেশের পর্বতারোহীরা সেকেন্ড স্টেপ পেরোতে হিউম্যান ল্যাডার ব্যবহার করেন এবং সফল হন, যা ম্যালোরির এভারেস্ট বিজয়ের সপক্ষে যুক্তি দেয়। পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন যুক্তি থাকলেও এভারেস্টের এই রহস্যের সমাধান পাওয়া যায়নি। ম্যালোরি ও আরভাইন এভারেস্ট জয় করেছিলেন কি করেননি, সেই বিতর্ক পুনরায় শুরু হলো যখন খুঁজে পাওয়া গেল ম্যালোরিকে 1999 সালে। হ্যাঁ, 1924 সালে হারিয়ে যাওয়া ম্যালোরিকে খুঁজে পাওয়া গেল 1999 সালে, ঠিক 75 বছর পর। মেরু ও দক্ষিণ মেরু বিজয় সম্পূর্ণ হওয়ার পর পৃথিবীর সকল দেশের মাইলস্টোন হয়ে উঠল মাউন্ট এভারেস্ট। সকলেই মাউন্ট এভারেস্ট বিজয়ের কৃতিত্ব অর্জন করতে চায়। এ এক বিরল কৃতিত্ব। তাই এভারেস্ট বিজয়ে উৎসুক পর্বতারোহীর সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। পাহাড়ের টানে, স্বপ্নের টানে, খ্যাতির টানে মানুষ ছুটে চলেছে এভারেস্ট বিজয়ে। এভারেস্টকে পৃথিবীর থার্ড পোল বা তৃতীয় মেরু বলা হয়ে থাকে।
প্রায় 300-রও বেশি পর্বতারোহীর মৃতদেহ আজ এভারেস্ট জুড়ে, যারা কখনো নিজের স্বপ্ন পূরণ করতে এসেছিলেন। এভারেস্টের আবহাওয়া এতই ঠান্ডা এবং শুকনো যে মৃতদেহগুলি পচে না, জমে যায় ঠান্ডায়। সাধারণত পর্বতারোহীদের মৃতদেহগুলি এভারেস্টেই পড়ে থাকে, কারণ এগুলো সরানো যথেষ্ট বিপজ্জনক এবং ব্যয়বহুল। মজার কথা এই যে এই মৃতদেহগুলো নতুন পর্বতারোহীদের ল্যান্ডমার্ক বা দিক নির্দেশক হিসাবে কাজ করে। কোন দিকে যেতে হবে আর কোন দিকে হবে না তা অনেক সময়ই এই মৃতদেহগুলোর অবস্থান দেখে ঠিক করা হয়। 1999 সালে এক তদন্ত অভিযান চালানো হয় এভারেস্টের সবচেয়ে বড় রহস্য সমাধানের উদ্দেশ্যে, ম্যালোরি ও আরভাইনের উদ্দেশ্যে। আশ্চর্যজনকভাবে 1999 সালের অভিযানের প্রথম দিনই খুঁজে পাওয়া গেল ম্যালোরিকে, বা বলা ভালো ম্যালোরির মৃতদেহ। ম্যালোরির সাথে পাওয়া গেল এমন কিছু তথ্য যা ম্যালোরির এভারেস্ট বিজয়ের সপক্ষে প্রমাণ দেয়। প্রথমত, ম্যালোরির পোশাকের পকেটে পাওয়া গেল তার গগলস বা রোদ চশমা। যদি তিনি পাহাড়ে ওঠার সময় দুর্ঘটনার কবলে পড়তেন, সেক্ষেত্রে তার গগলস তার চোখে থাকার কথা। এটা প্রমাণ করে দুর্ঘটনার সময় ম্যালোরি পর্বত থেকে নামছিলেন এবং অন্ধকার হয়ে এসেছিল, তাই তিনি গগলস খুলে পকেটে রাখেন। কিন্তু প্রশ্নটা রয়েই গেল, তিনি কি এভারেস্ট বিজয় সম্পূর্ণ করে নামছিলেন, নাকি এভারেস্ট বিজয় অসম্পূর্ণ রেখেই নামতে হয় তাকে? ম্যালোরির সাথে এই অভিযানে সবসময়ই তার স্ত্রীর একটি ছবি ছিল। তিনি এটা সকলকে বলতেন যে এই ছবি তিনি এভারেস্ট চূড়োয় রেখে আসবেন।
1999 সালে ম্যালোরির সাথে রোদ চশমা, ছুরি, অল্টিমিটার, হাতে লেখা চিঠি প্রভৃতি অনেক জিনিসই পাওয়া যায়। পাওয়া যায়নি তার স্ত্রীর সেই ছবি। সম্ভবত তিনি ছবিটি এভারেস্ট বিজয় করে সেখানেই রেখে এসেছিলেন। যদিও বিরুদ্ধ মতেরও কমতি নেই। অনেকেই মনে করেন ম্যালোরি সম্ভবত ওই দিন তার স্ত্রীর ছবিটি সাথে নিতে ভুলে গেছিলেন বা অন্য কোনোভাবে ছবিটি হারিয়ে যায়। যদিও ম্যালোরির মতো দক্ষ নিপুণ পর্বতারোহী এই ভুল করবেন এটা মানা যায় না। অনেকে বলে থাকেন ম্যালোরি সম্ভবত দুটো গগলস ব্যবহার করতেন, একটি তার পকেটে ছিল এবং একটি তিনি পরেই ছিলেন, যা দুর্ঘটনার সময় চোখ থেকে খুলে হারিয়ে যায়। যদি ধরে নিই ম্যালোরি এভারেস্ট বিজয় সম্পন্ন করেই নামছিলেন এবং দুর্ঘটনার কবলে পড়েন, তাহলে প্রশ্ন ওঠে যে কেন তিনি খারাপ আবহাওয়ায় অন্ধকার হয়ে আসতে পারে জেনেও এভারেস্ট চড়ার ঝুঁকি নিলেন? এ প্রশ্নের উত্তর সহজ। অন্তত পাহাড়প্রেমী বা পর্বতারোহীরা এর সাথে পরিচিত। ম্যালোরি ও আরভাইন সম্ভবত এভারেস্টের খুব কাছাকাছি পৌঁছে গেছিলেন। খারাপ আবহাওয়া আসতে চলেছে জেনেও তারা এভারেস্টের দুর্নিবার আকর্ষণ এড়িয়ে যেতে পারেননি। পাহাড়ের চূড়ায় উঠে তো গেছিলেন তারা, কিন্তু তাদের কাছে অন্ধকারে নামা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। 84 বছর বয়স্ক বৃদ্ধা ম্যালোরির কন্যা তার 36 বছর বয়স্ক যুবক পিতাকে দেখলেন। এভারেস্ট তার পিতার মৃতদেহ অবিকৃত রেখে দিয়েছিল। 1924 থেকে 1999, 75টা বছর। ম্যালোরি ও আরভাইনের জন্য তদন্ত অভিযান আগেও হয়েছিল, তবে 1999 সালের অভিযান সমস্ত আটঘাট বেঁধে নতুনভাবে শুরু করা হয়। এই অভিযানের নেপথ্যে জড়িয়ে আছে চীনদেশীয় পর্বতারোহী ওয়াং কং বাওয়ের নাম।
1979 সালে একদল পর্বতারোহী এভারেস্ট ক্যাম্পে বসে নিজেদের পর্বতারোহণের অভিজ্ঞতা একে অপরের সাথে বিনিময় করছিলেন। সেখানেই ওয়াং কংবাও বলেন যে তিনি ওল্ড ব্রিটিশ ডেড বা একজন পুরানো ব্রিটিশ মৃতদেহ দেখেছেন 8100 মিটার উচ্চতায়। এভারেস্টের পথে মৃতদেহ দেখা খুবই স্বাভাবিক ঘটনা, কিন্তু 8100 মিটার উচ্চতায় একজন ব্রিটিশের মৃতদেহ, যা কিনা অনেকদিন আগের মৃতদেহ, এটা মোটেই স্বাভাবিক ঘটনা ছিল না। এই তথ্য ছড়িয়ে পড়তেই পুনরায় ম্যালোরি ও আরভাইনের উদ্দেশ্যে তদন্ত অভিযান শুরু হয় 1999 সালে। পাওয়া যায় ম্যালোরির মৃতদেহ। ম্যালোরির এক পা ভাঙা অবস্থায় ছিল এবং কোমরে দড়ি বাঁধা ছিল, মাথায় আঘাত ছিল। সম্ভবত আরভাইনের সাথে দড়ি বাঁধা থাকা অবস্থায় তিনি দুর্ঘটনার কবলে পড়েন এবং তার আঘাত লাগে। কিন্তু অবাক করা ঘটনা হলো এই যে ওয়াংয়ের বর্ণনা করা মৃতদেহের সাথে ম্যালোরির মৃতদেহের কোনো মিল নেই। ওয়াং যদি ম্যালোরির মৃতদেহ না দেখে থাকেন, তবে তিনি কোন ব্রিটিশ মৃতদেহ দেখেছিলেন 8100 মিটার উচ্চতায়? দুর্ভাগ্যজনকভাবে ওয়াংকে প্রশ্ন করার উপায় নেই কোনো। 1979 সালে তার বন্ধুদের ব্রিটিশ মৃতদেহ দেখার গল্প শোনানোর পরদিনই ওয়াং এভারেস্টে মৃত্যুবরণ করেন। অনেকেই মনে করেন ওয়াং আসলে আরভাইনের মৃতদেহ দেখেছিলেন। ম্যালোরির কোমরে লেগে থাকা ছিন্ন দড়ি এটা নিশ্চিত করে ম্যালোরি দুর্ঘটনার কবলে পড়লে তিনি ছুরি দিয়ে দড়ি কেটে নিজেকে আরভাইনের থেকে পৃথক করে নিয়েছিলেন। তবে ম্যালোরি আরভাইন রহস্যের সঠিক উত্তর দিতে পারে একটি জিনিসই, একটি কোডাক পকেট ক্যামেরা।
কোডাক কোম্পানির একটি পকেট ক্যামেরা যা ম্যালোরি তার সাথে নিয়ে গেছিলেন, এভারেস্ট বিজয়ের দুর্লভ মুহূর্তের ছবি নিশ্চয়ই সে ক্যামেরায় সংরক্ষিত আছে। ম্যালোরির মৃতদেহের সাথে পাওয়া যায়নি ক্যামেরাটি, পাওয়া যায়নি আরভাইনকেও। হয়তো আরভাইনেরই দায়িত্বে ছিল ক্যামেরাটি। বিতর্কিত মতে চীনদেশীয় পর্বতারোহীরা আরভাইনের দেহ খুঁজে পেয়েছেন এবং সে তথ্য গোপন করে গেছেন।
ম্যালোরি ও আরভাইনের এভারেস্ট বিজয় বিতর্কিত হলেও ম্যালোরি ও আরভাইনের কৃতিত্ব মোটেই বিতর্কিত নয়। তাদের সাহস, নিষ্ঠা, দায়িত্বপরায়ণতা আজও পর্বতারোহীদের উদ্বুদ্ধ করে। ম্যালোরির অভিজ্ঞ পর্বতারোহণ দক্ষতার সাথে সাথেই কুর্নিশ জানাতে হয় সেই 21 বছর বয়সী যুবক আরভাইনের সাহসকেও। যদি জানা যায় কোনোদিন ম্যালোরি ও আরভাইনই সর্বপ্রথম এভারেস্ট চূড়ায় উঠেছিলেন, সে গর্ব শুধু ব্রিটিশদের নয়, আমাদের সকলের। তবে who got the top first and got down alive first, কে প্রথম এভারেস্টে উঠেছিলেন এবং জীবিতভাবে ফিরেছিলেন, এর উত্তর আমাদের জানা। 1953 সালে 29শে মে তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারি সর্বপ্রথম এভারেস্ট বিজয় করেন। রেকর্ড বইতে এই তথ্য অবিকৃতই থাকবে। নিয়ম অদ্ভুত হলেও শৃঙ্গ বিজয় করে জীবিত ফিরে আসা ব্যক্তিদেরই বিজয়ী হিসাবে রেকর্ড বইয়ে নাম নথিভুক্ত করা হয়। তবে ম্যালোরি বা আরভাইন বা পৃথিবীর কোনো পর্বতারোহী কোনো রেকর্ডের আশায় শৃঙ্গ জয় করেন না। কেন এভারেস্ট জয় করতে চান? ম্যালোরির ভাষায় এ প্রশ্নের উত্তর ছিল, because it's there. এটা ওখানে, এটা এভারেস্ট।